পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ দেখা হয়েছিল সমস্ত পাদরিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে টিকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি করা তাল্লা বসে বাইজিৎ পড়া হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পরা ভিতরে দেখা গেছে সবচেয়ে বড় পাদড়ি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদ্রী বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী বসে আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদ্রীরা বলছে দেখায় দেন গর্দান উড়াইয়া দিব এক্ষণ বলছে না চুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাসাট প্রশ্ন করছিলেন বাষাট কয়টা কটা বাস কটা বাষাট বলার সময় আমার কাছে নাই একটা বুঝলাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাটটিটা যখন পুরা বলা দিছেন তো জিজ্ঞাস করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল সাদাক্তা সত্য বলছ বলে তুমি বাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পর প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাষাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জানলাত আর আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাহ মোহাম্মাদুলসুল্লা পাঁচ লক্ষ্য একবারে মুসলমান বসে ওই বাইজেদ মুস্তামি রহমতুল্লাহ হায় হায় আবু হানিফার চানা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ জানা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানাজাস ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে যেটা আমি বুঝেই তো ছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলিক আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব। আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হলেন না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত্য করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল দেখাই অসাধারণ গৌরবেরা শেষ থাকেন আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নাই নামই ছে চালাইতেছে লেখাটা আর মুছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দেওয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনদিকেই লেখা তো মুসকি মুসকি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দিকে হাসি কয় কেন কি এটার ভিতরে কয় যে তিন ওদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবতও আছে ঠিক না পৃথকত্বতা আছে আমার একটা তা বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় দে সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিত বোস্তামি রহমতুল্লাহ মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা বাড়িতে কাজ করি খসতে খসতে এক আল্লাওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে ধরছেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিত কানতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায় যেটা আল্লাহ ছুটি দিলে মার অঙ্গীকার বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিসেন হাত উঠে দিছেন মালিক মাকেই তো দেখতে যাবো কোরআন তো দিলের ভিতরে তুই জমায়া দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজি যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোলাম তার ভিতরে কাটতে ছিল যতটুক সবক শাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায়া দিছে তো সাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিদ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা হলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় ছেলেও আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাহেক বাইজিৎ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন সেজদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে সাই ঘুমাইতেছে রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়াতের পাগড়ি বাইজিৎ কাছকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায় পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাহ হিসাবে বাইজিদের মাথায় পড়া দাও যা দেখে বাইজিদ রহমতুল্লা শেষদায় কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়ায়া দিয়ে গেছে বলছে তোকে পড়া দিতে বেলা এতে দরজা আল্লাহ তোকে দিছে হুকুম হুকুমার সে মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুইলা চড়া দরছেন আর খোলা জড়া ধরেন নাই শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরানিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়ায়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সৎ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাক বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লের জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নেওয়া যাবে